বেহুলা,
বলো না প্রভু।
আজ আমরা উজানিনগর পরিত্যাগ করে চম্পকে ফিরে যাব বেহুলা।
বেশ প্রভু।
তাই আমরা পায়ে হেঁটে যাবো না বেহুলা, চৌধলে চড়ে যাব। এসো বেহুলা।
বেশ প্রভু।
চৌধলে চড়িয়া যায় আর বেহুলা রে বেলা নয়, চৌধলে চড়িয়া যায় আর বেহুলা রে বেলা নয়। কি বেহুলা রে বেলা ডুবিলে হইবে অন্ধকার। চৌধলে চড়িয়া যাই আর বেহুলারে বেলা নাই। কি বেহুলা রে, বেলা ডুবিলে যে হইবে অন্ধকারে বেহুলা।
কিন্তু জানো প্রভু, আমি যে আর এই চৌধুরী থাকতে পারছি না গো।
এ কি বলছো বেহুলা?
তাই তো বলি প্রভু, হই আমি প্রভু শিশু নারী চৌধলে টলিয়াই পড়ি। ওই আমি প্রভু শিশু নারী চৌধলে টলিয়াই পড়ি। কি প্রভু হে আরে কত দূর বাড়ির নিশা। বলে না প্রভু, আর কত তো বাড়ি নেশা।
এ কি বলছো বেহুলা?
তাই প্রভু।
তুমি তো আর চৌধলে থাকতে পারছো না বেহুলা।
না প্রভু।
এসো বেহুলা, আমরা পায়ে হেঁটে যাবো বেহুলা, এসো। আরে কলার গাছ সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কলার গাছ সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। হ্যাঁ বেহুলা। কি বেহুলা রে ওই দেখা যায় বাড়ির নিশান।
কলার গাছে সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়িরও নিশান বেহুলা।
কিন্তু প্রভু আমি যে আর হাঁটতে পারছি না গো, তাই তো বলি হই আমি প্রভু শিশু নারী হাঁটিতে আরে নাহি পারি।
ওগো বেহুলা,
হই আমি প্রভু শিশু নারী হাঁটিতে আরে নাহি পারি। কি প্রভু হে আরে কত দূর বাড়ির মায়া। বলে না প্রভু, আর কত দূর বাড়ির মায়া।
এ কি বলছো বেহুলা? এসো বেহুলা। ডাব সুপাহারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। ডাব সুপাহারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। ডাব সুপারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবেরও মন্দির। বেহুলা, আমরা শিবের মন্দিরে পৌঁছে গেছি। এসো বেহুলা, আমরা বিশ্রাম করি।
বেশ প্রভু।
ও সোনার চাইলন চাইলন, এবার চাইলন ধরিয়া শোনা যায়। ও সোনা পুত্রবধূ বরণী হায়। এই বলিয়া সোনা দেখো কি কর্ম করিল হাইরে। এই বলিয়া সোনা তখন কি কর্ম করিল হাইরে। সোনারও চাইল নি বাতি রে, হে সোনা বাহির করিল রে।
প্রথমে না পূজে সোনা শিবের চরণে হয়, প্রথমে না পূজে সোনা শিবের চরণে হয়। আরে কৈলাসতে শিবি দুর্গা রে, এ সোনা নড়িল আসন রে। এবার দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হইলে, দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হইলে। এখন সোনা না পুজিল রে, এ সোনা পদ্মা বিষহরি রে। পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হইলে, আরে পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হইলে। কোথায় ছিল পদ্মাবতী রে, এ সোনা হইল অপমান রে। পুত্রবধূকে দেখে সোনার আনন্দিত মন হইলে, আরে পুত্রবধূকে দেখে সোনার আনন্দিত মন হইলে। আরে বাচ্চা বাচ্চা বলে রে, এ সোনা কি বলে বচন রে।
লখাই,
বলো মাগো।
বাবা লখাই, আজ তোকে আমি কয়েকটি কথা জিজ্ঞেস করতে চাই রে।
এমন কি কথা মাগো?
এমন কি কথা জানিস? ওই দেখ, সারা চম্পকবাসী তোর মুখের দিকে কেন চেয়ে আছে জানিস?
কেন মাগো?
আজ তোর বিয়ের দক্ষিণা শুনবে বলে সবাই তোর মুখের দিকে চেয়ে আছে। বলতো লক্ষ্মীধর, তোমার শ্বশুর বাবা তোমাকে কি কি দক্ষিণা দিয়েছে?
বেশ মাগো, তোমাকে এক এক করে সব কথা খুলে বলবো মা।
বেশ।
ও মা ভরসা ভরসিয়া এই নাও মা গলার হার। প্রথম দাহানো পেয়েছি মাগো পঞ্চটা তো কি, প্রথম দাহানো পেয়েছি মাগো পঞ্চটা তো কি।
লখাই,
তারও পরে দান পেয়েছি মাগো ধুতি আরো জামা গো। প্রথম দানও পেয়েছি মাগো পঞ্চটা হর্তুকি, তারপরে দানও পেয়েছি মাগো ধুতি আর পাঞ্জাবি মাগো।
আহারে, আজ ধুতি পাঞ্জাবিতে তোকে বড়ই সুন্দর লাগছে বাবা। আচ্ছা বলতো, আর এমন কি পেয়েছিস?
বেশ মাগো, তারও পরে দানও পেয়েছি মাগো সুপারি পঞ্চ গোটা। তারও পরে দানও পেয়েছি মাগো সুপারি পঞ্চ গোটা। তারও পরে দানও পেয়েছি মাগো থালায় আরো ঘটা গো। তারপরে দানও পেয়েছি মাগো সুপারি পঞ্চগোটা, তারপরে দানও পেয়েছি মাগো থালায় আর ঘটা মাগো।
লক্ষ্মী, আজ তোর শ্বশুর বাবা অনেক কিছু দক্ষিণা দিয়েছে তাই না?
হ্যাঁ মাগো।
বলতো বাবা, আর এমন কি দিয়েছে?
বলছি মাগো, তোমাকে এক করে সব কথা খুলে বলবো মা। আরে ভূমি দান পেয়েছি মাগো লক্ষ্মী না কান্দরে, ভূমি দান পেয়েছি মাগো লক্ষ্মী না কান্দরে, গাভী দান পেয়েছি মাগো দুধ খাইবার জন্যে গো। ভূমি দানও পেয়েছি মাগো এই লক্ষ্মী না কান্দরে, গাভী দানও পেয়েছি মাগো দুধ খাইবার জন্য মাগো।
লক্ষ্মী, তোর দক্ষিণার কথা শুনে আজ আমার মন যে বেকুল হয়ে পড়ছে রে বাবা। আর বলতো বাবা, আর এমন কি কি দিয়েছে?
হস্তি ঘোড়া দানও পেয়েছি মাগো চড়িয়া বেড়েবার আসে, হস্তি ঘোড়া দানও পেয়েছি মাগো চড়িয়া বেড়েবার আসে, হরি দানও পেয়েছি মাগো টাইম দেখিবার জন্যে গো।
হস্তি ঘোড়া দানও পেয়েছি মাগো, চড়িয়া বেড়াবার আসে। হরিদানও পেয়েছি মাগো, কান দেখিবার জন্যে মাগো।
আর কি পেয়েছিস বাবা?
মাগো, তুমি যদি একের পর এক এইভাবে প্রশ্ন করে যাও তাহলে তো সারা রাত্রি কেটে যাবে মামা।
কেন রে, দেখতে পাচ্ছিস না সবাই তোর দক্ষিণা শুনবে বলে সবাই তোর দিকেই তাকিয়ে আছে। বল বাবা বল।
এত শত দান পেয়েছি মাগো বলিতে না পারি, এত শত দান পেয়েছি মাগো বলিতে না পারি, সর্বশেষে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো। সর্বশেষে দান পেয়েছি মাগো এই বেহুলা সুন্দরীকে মাগো।
লক্ষ্মী, আজ তোর দক্ষিণার কথা শুনে আমার মন ভরে গেছে, কিন্তু তার থেকে বেশি কি আনন্দ জানিস লক্ষ্মী?
বলো মাগো।
আমার বৌমার মুখখানা দেখি। আহা, তোদের বড় ক্লান্ত হয়ে পড়েছিস তোরা, তোদের বড় খিদে পেয়েছে তাই না?
সত্যি বলেছো মাগো।
চল বাবা, তোদের জন্য আমি খাওয়ার ব্যবস্থা করে রেখেছি, তোদেরকে আমি খেতে দেবো।
চলো মাগো।
চলো বৌমা।